আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অষ্টম অধ্যায়। এই অষ্টম অধ্যায়ের আগে বেসিক জিনিসগুলো আমরা একটু বোঝার চেষ্টা করব, এর পরবর্তীতে ধারাবাহিকভাবে অনুশীলন সমাধান দিব। ডিরেক্ট অনুশীলন সমাধান দিলে তোমাদের অনেকেরই বুঝতে কষ্ট হচ্ছে, তাই আমি যে বেসিক যে ব্যাপারগুলো আছে সেগুলো বোঝানোর পর তোমাদেরকে ধারাবাহিকভাবে পর্বে পর্বে অনুশীলন সমাধানগুলো দিয়ে দিব। চলো আমরা অধ্যায়ের শুরু থেকে পড়া শুরু করি। প্রথমে সমান্তরাল সরল রেখা। দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে যা কিছু দেখি ও ব্যবহার করি এর কিছু চারকোনা, কিছু গোলাকার। আমাদের ঘর বাড়ি, দালান কোঠা, দরজা জানলা, খাট, আলমারি, টেবিল, চেয়ার, বই খাতা ইত্যাদি সবই চারকোনা। এদের দ্বারগুলো সরল রেখা হিসেবে বিবেচনা করলে দেখা যায় এরা সমদূরবর্তী বা সমান্তরাল। মানে তুমি যদি একটা বই দেখো, বইটা এই যে এখানে আর এটা আর এটা সমান্তরাল, এটা একেবারে সমান রেখায় চলে, বা এটা আর এটা কল্পনা করলে সমান্তরাল। এখানের মধ্যে যেসব বিষয়গুলো তোমাদের গুরুত্বপূর্ণ সেগুলো আমি তোমাদেরকে বক্স করে দেওয়ার চেষ্টা করব, যাতে তোমাদের পরীক্ষায় এমসিকিউ আনসার করতে কষ্ট না হয়। এই অধ্যায় শেষে তুমি এইসব বিষয়গুলো জানতে পারবে। চলো আমরা এখান থেকে পড়ে নিই। 8.1 জ্যামিতিক যুক্তি পদ্ধতি। প্রথমে প্রতিজ্ঞা। জ্যামিতিতে যে সকল বিষয়ের আলোচনা করা হয় সাধারণত তাদেরকে প্রতিজ্ঞা বলে। এটা একটু মনে রাখবে, এটা তোমাদের প্রয়োজন অনেক বেশি। এরপর হলো সম্পাদ্য। যে প্রতিজ্ঞায় কোনো জ্যামিতিক বিষয় অঙ্কন করে দেখানো হয় এবং যুক্তি দ্বারা অঙ্কনের নির্ভুলতা প্রমাণ করা যায় একে সম্পাদ্য বলে। এটাও তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এখানে কি বলেছে, যে প্রতিজ্ঞায় কোনো জ্যামিতিক বিষয় অঙ্কন করে দেখানো হয়, অঙ্কন করে দেখানো হয় এবং যুক্তি দ্বারা অঙ্কনের নির্ভুলতা প্রমাণ করা যায় তাকেই কি বলে, সম্পাদ্য বলে। সম্পাদ্যের বিভিন্ন অংশ থাকে। সম্পাদ্যে যা দেওয়া থাকে তাই কি উপাত্ত। তাহলে উপাত্ত হলো সম্পাদ্যের মধ্যে যা যা দেওয়া থাকবে সেটা কি উপাত্ত। অঙ্কন, সম্পাদ্যে যা করণীয় বা যা করতে হয় সেটাকে অঙ্কন বলে। এরপরে হলো 3 নম্বরের প্রমাণ। যুক্তি দ্বারা অঙ্কনের নির্ভুলতা যাচাই করাই হলো প্রমাণ। এই তিনটার ধাপ অনুসরণ করে তোমাকে সম্পাদ্য করতে হবে। এরপর দেখো উপপাদ্য। আমরা তো এখন সম্পাদ্য নিয়ে আলোচনা করলাম, এখন উপপাদ্য নিয়ে। যে প্রতিজ্ঞায় কোনো জ্যামিতিক বিষয়কে যুক্তি দ্বারা প্রতিষ্ঠিত করা হয় একে উপপাদ্য বলে। মানে যেটা যুক্তি দ্বারা প্রতিষ্ঠিত করা হয় এটাকে কি বলে, উপপাদ্য বলে। উপপাদ্যের অংশ কিন্তু চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা। সম্পাদ্যের অংশ হয় তিনটা, একটা উপাত্ত যা দেওয়া থাকে, অঙ্কন যা তোমার করণীয় বা করতে হয়, এরপরে তার প্রমাণ বা যুক্তি নির্ভুলতা যাচাই। ক নম্বরে বলেছে সাধারণ নির্বাচন। প্রথম অংশটা কি হবে, সাধারণ নির্বাচন। এই অংশে প্রতিজ্ঞার বিষয়টি সরলভাবে বর্ণনা করা হয় প্রথম অংশে।
খ, বিশেষ নির্বাচন। এই অংশে প্রতিজ্ঞার বিষয়টি চিত্র দ্বারা বিশেষভাবে দেখানো হয়। এরপর হলো ঘ, অঙ্কন। এই অংশে প্রতিজ্ঞা সমাধানের বা প্রমাণের জন্য অতিরিক্ত অঙ্কন করতে হয়। মানে অঙ্কনের মধ্যে তোমাকে যদি এক্সট্রা করে কোনো কিছু অঙ্কন করতে হয় প্রমাণের জন্য, সেটাকে অঙ্কন বলে। এরপর দেখো ঘতে প্রমাণ এবং পূর্বে গঠিত জ্যামিতিক সত্য ব্যবহার করে উপযুক্ত যুক্তি দ্বারা প্রস্তাবিত বিষয়টিকে প্রতিষ্ঠিত করা হয় প্রমাণে। এরপরে দেখো কি আছে, অনুসিদ্ধান্ত। কোন জ্যামিতিক প্রতিজ্ঞা প্রতিষ্ঠিত করে এর সিদ্ধান্ত থেকে এক বা একাধিক যে নতুন সিদ্ধান্ত গ্রহণ করা যায় এদেরকে অনুসিদ্ধান্ত বলা হয়। আধুনিক যুক্তিমূলক জ্যামিতি আলোচনার জন্য কিছু মৌলিক স্বীকার্য সংজ্ঞা ও চিহ্নের প্রয়োজন হয়। চলো আমরা সেগুলো একটু দেখে নিই, এগুলো আমাদের জন্য খুব বেশি প্রয়োজন। চিহ্নগুলো যোগ, এরপরে হলো যে সমান চিহ্ন, এটা বৃহত্তর চিহ্ন বোঝায়, এটা ক্ষুদ্রতর বোঝায়, এগুলো আমরা ভালো জানি। সর্বসম, এই চিহ্নটি তোমাদের খুব বেশি কাজে লাগবে, তাই ভালো করে দেখে নাও। এরপরে এটা হলো সমান্তরাল, এরকম থাকলে বুঝে নিতে হবে যে দুটি বিষয় সমান্তরাল। এটা থাকলে বুঝতে হবে পুরো সবগুলো সর্বসম চিহ্ন। এটা দ্বারা কোণের চিহ্ন বোঝায়, এটা দ্বারা লম্বের চিহ্ন বোঝায়। এই যে এটা একটু এক সাইডে মোটা করে এটাতে ত্রিভুজ বোঝায়, এভাবে যেটা আছে এটাকে বৃত্ত বোঝায়, এটাকে বোঝায় যেহেতু এটা সুতরাং বা এতএব। এই যে চার্টটা আছে এটা তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, এখান থেকে যে কোনো কিছু এমসিকিউ অপশনে আসতে পারে। এরপর দেখো 8.2, কোন সরল রেখা দুই বা ততোধিক সরল রেখাকে বিভিন্ন বিন্দুতে ছেদ করলে একে কি বলে? ছেদক বলে। মানে দুই বা ততোধিক সরল রেখা বিভিন্ন বিন্দুতে ছেদ করলে একে বলা হয় ছেদক। চিত্রে, এখানের মধ্যে আমরা চিত্রটা খেয়াল করার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব। চিত্রে এ বি ও সি ডি দুটি সমান্তরাল রেখা, এ বি সি ডি, দেখো এটা কিন্তু সমান্তরাল, এভাবে এভাবে, একটু আগে তোমাদেরকে বললাম না এগুলো কি সমান্তরাল। এবং এল এম সরল রেখাকে যথাক্রমে দুইটি ভিন্ন বিন্দুতে পি কিউ, এল এম কই, এ এল এটা এম, দুইটা ভিন্ন বিন্দু যেমন পি এবং কিউ, এই পি এই কিউ তে ছেদ করেছে, মানে এই রেখাটা এই দুইটা রেখাকে এখানে একটা এখানে একটা কি করেছে, ছেদ করেছে। এল এম সরল রেখা এ বি ও সি ডি সরল রেখা দ্বয়ের ছেদক। তাহলে এই যে এল এমটা আছে এটা এ বি এবং সি ডি, মানে এই রেখাটা এবং এই নিচের রেখাটা, এই দুইটার ছেদক হলো কে, এল এম। এল এম এই বিন্দুতে এবং এই বিন্দুতে দুইটা বিন্দুতে ছেদ করেছে দুইটা রেখাকে। ছেদকটি এ বি ও সি ডি সরল রেখা দুটির সাথে মোট 8টি কোণ তৈরি করেছে। কয়টা কোণ তৈরি করেছে? 8টা। যেমন ছেদ করাতে এখানে একটা কোণ, এখানে একটা কোণ, এখানে একটা কোণ, এখানে একটা কোণ, এখানে চারটা, এখানে চারটা, মোট কয়টা কোণ তৈরি করেছে? 8টা কোণ তৈরি করেছে।
কোণগুলো কোণ 1 থেকে 8 পর্যন্ত এখানে নির্দেশ দেওয়া আছে, দ্বারা নির্দেশ করি। কোণগুলো অন্তঃস্থ ও বহিস্থ, অনুরূপ ও একান্তর এই চার শ্রেণীতে ভাগ করা যায়। এই কথাটা তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, এটা তোমাদের সামনে কাজে লাগবে, খুব বেশি কাজে লাগবে, তাই এটা ভালো করে জেনে নিবে। এটা দিয়ে তোমাদের এমসিকিউ সমস্যা সমাধানে কিছুটা সুবিধা হবে। অন্তঃস্থ কোণ, অন্তঃস্থ মানে ভিতরের দিকের কোণ। ভিতরের দিকে কোণ এখানে কি কি আছে? 3 আছে, 4 আছে, 5 আছে, 6 আছে। এই চারটা কোণই তো ভিতরে আছে, আর বাকিগুলো বাইরে। এই চারটা কোণ হলো অন্তঃস্থ কোণ, যেমন 3, 4, 5, 6। আশা করি এটা বুঝতে পারছো। এবার বাইরের গুলো খেয়াল করো, এখানের মধ্যে এই একটা বাইরে, দুইটা বাইরে এবং 7 বাইরে, 8 বাইরে, এগুলাকে বলা হয় কি কোণ? এগুলাকে বলা হয় বহিস্থ কোণ। তাহলে এগুলো হলো বহিস্থ কোণ। এরপরে অনুরূপ কোণ জোড়া, মানে অনুরূপ মানে যেটা সেম সেম, 1 5, এখানে 1 হলো এখানে, 5 হলো এখানে, মানে এ কোণাটা যা এ কোণাটাও তা। এর পরবর্তীতে দেখো এখানের মধ্যে 2 যা 6 তা, তাহলে এদিকে 2 যা 6 তা। এই কোণগুলো চেনা তোমার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ তুমি যদি এগুলো ভালো করে চিনতে পারো তাহলে তুমি জ্যামিতি করার সময় এবং এমসিকিউ সলভ করার সময় মাপগুলো সহজে নিতে পারবে এবং বুঝতে পারবে কিভাবে সমাধান করতে হয়। এরপর দেখো কোণ 3 এবং 7, 3 এবং এই 7 দোনোটা কোণ কিন্তু সমান, অন্তরূপ কোণ। এরপরে এখানে আছে একান্ত কোণ জোড়া, যেমন 3 6 4 5, 3 কই 3 6 4 5, মানে একটা একটার বিপরীত, একান্তর কোণ। এরপরে বহিস্থ একান্তর কোণ মানে বাইরের দিকেরটা, এতক্ষণ তো ভিতরেরটা দেখলাম, এরপরে বাইরেরটা। এরপর আছে ছেদকের একই পাশে অন্তঃস্থ কোণ জোড়া, যেমন ছেদক এখানে ছেদ করছে, এর উভয় পাশে 3 আর 5, এই 3 এই 5। এরপর হলো 4 6, এখানে 4 এখানে 6, এভাবে। এটা আশা করি তোমরা কিছুটা বুঝতে পেরেছো, যদিও বাকি যে বিষয়গুলো আসবে সেগুলো আমরা ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করব। এরপরে এখানে বলেছে কি অনুরূপ কোণগুলোর বৈশিষ্ট্য হলো প্রথমে কোণের কৌণিক বিন্দু আলাদা হয়, দুইয়ে ছেদকের একই পাশে তা অবস্থিত। এটা তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, ভালো করে দেখে রাখবে লাইনটা। এরপরে বলেছে কি একান্তর কোণের বৈশিষ্ট্য হলো কোণের কৌণিক বিন্দু আলাদা হয়, ছেদক বিপরীত পাশে অবস্থিত, সরলরেখা দুটির মধ্যে অবস্থিত থাকে। এটা একটু ভালো করে দেখে নিবে। এরপর এখানে একটা কাজ দিয়েছে, কাজটার যদি সমাধান প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমরা ডিরেক্ট বই নিয়ে আপাতত আলোচনা করব।